ওই জান্টু, তুই জাকির চৌধুরীর কাছে জমি বেচছস, ওই জমির দখল তুই দেস না। এই জমিন না দেওয়ার তুই পায়তারা করতাছস, বহুত নাটক কিন্তু তুই করতাছস কিন্তু রে।
আজকে এক ঘন্টার মধ্যে ওই জমির পিলার গাইরা ওই জমি বুঝাই দিবি।
ভাই আপনি তো কেন কোনো বিষয়ই না ভাই, আপনি কেন আমাকে জোর করে দিতেছেন?
ওই তুই আমার চেনস?
আপনি কি আমাকে চেনেন? আমি কি করতে পারি? এই আমরা যা চাঙ্গু মাঙ্গু আছে সবকিছু এক মিনিটের মধ্যে খালাস করে দিতে পারি।
বস ধরে লাই।
তুই কি করতে পারস? তোরে কিন্তু জায়গায় ব্রেক করে লাইম রে, তোর জায়গায় ব্রেক করে লাইম। আমি কার লোক জানোস? আমি দাদার লোক, আমি দাদার লোক। দাদার নাম শুনছস? দাদা আমার স্বয়ং নিজে পাঠাইছে। তুই যদি জমি দখল না দাস তাহলে দাদার হুকুম তোর জায়গায় শেষ করে দিব।
ভাই আমি যে দাদা লোক আমি বুঝতে পারিনি ভাই, বুঝতে পারিনি ভাই। আপনি তো এক ঘন্টা কথা বলছেন, আমি দশ মিনিটের মধ্যে জমি বুঝতে দিতেছি ভাই। ভাই এই যে হলো গাছের এই যে এই হলো সীমানা, আর ওদিকে একটা সীমানা আমরা দেখাইতেছি ভাই। আসেন।
দাদা মিশন কমপ্লিট।
তাই নাকি?
হ্যাঁ।
বস।
হ্যালো, এটা রাখ। দাদা, ভূতের গল্লিতে দশতলা বিল্ডিং হইতাছে অ্যাপার্টমেন্টের।
ওই শোন, এই শহরে কাপ ধরার আগে দাদার অনুমতি নিতে হয়, এটা আরে বুঝাই দিস.